নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে বেশ কিছু সবজি কালেকশন করেছি। তো সবসময় দেখাই কী কী সবজি কালেকশন করি, আগেও বেশ কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে কী কী ছাদ বাগানে আমার শাকসবজি হয়েছে। তো শীতের শাকসবজি প্রায় শেষের দিকে, আর বেশি সবজি হবেও না। তো কী কী করেছি সেটাই দেখাবো। তো এই শাকসবজিটা আমি কালেকশন করেছিলাম আরও 7 দিন আগে। তো প্রচুর বেগুন পেয়েছিলাম, বিভিন্ন ধরনের শাক পেয়েছিলাম, এর ভিডিওটা আছে দেখবেন। তো আজকে আমি এই শাকসবজিগুলো পেয়েছি। এখানে কিছু আলু রয়েছে, বাঁধাকপি, ফুলকপি এবং বেগুন শাক, টমেটো সবই পেয়েছি এবং মূলো হচ্ছে অনেক এখন।
তো এটা একটা বড় একটা ফ্যানের বাক্স, এটার মধ্যে কয়েকটা মূলোর দানা দিয়েছিলাম। তো এই যে ফ্যানের বাক্সটা দেখাচ্ছি ছবিটা, তাহলে বুঝতে পারবেন এটা কত বড় বাক্স একটা। তো এটার মধ্যে নিচের দিকে অনেক আবর্জনা দেওয়া আছে, কাগজটা বেশি পরিমাণে দেওয়া আছে, আর সবজির খোসা দেওয়া আছে। তো এটার মধ্যে কয়েকটা দানা দিয়েছিলাম, তার থেকে এরকম হচ্ছে। তো এখানে একটু ঘন হয়ে গেছে, তাই আমি একটা মূল এখান থেকে উঠিয়ে নেব। তো একটা যেটা বড় সেটা নিয়ে নিচ্ছি। তো বাকিগুলো একটু জায়গা পাবে, তো সেগুলো একটু বড় হবে, কারণ এই মূলোগুলো অনেক বড় বড় হয়, প্রায় 2-2.5 কেজি ওজন হবে বলেছে আমাকে দোকান থেকে আমি এনেছি বীজ। তো এই যে কত বড় একটা। তো আরও আছে, অনেক কটা বাক্সের মধ্যে করা আছে। আরও কয়েকদিন থাকলে আরও বেশ বড় হতো, কিন্তু আমি একটু হালকা করে দিচ্ছি যেন বাকিগুলো তাড়াতাড়ি বড় হয়।
তো এদিকে আরও হচ্ছে অনেক। তো এখন এগুলোর মধ্যে একটু লিকুইড খাবার প্রয়োগ করব। তারপর একটু গোবর সার কালেকশন করে নিচ্ছি, সেগুলো একটু দিয়ে দিব, তো মূলাগুলো তাড়াতাড়ি বাড়বে। এই যে ক্যারেটের মধ্যে রয়েছে অনেক, তো আরও আছে, অন্যদিকে আরও রয়েছে অনেক। এটাও একটা বাক্সের মধ্যে, এটার মধ্যে রয়েছে অনেক। এখান থেকে কিছু পাতলা করে দেব তুলে নিয়ে। এই যেখানে বস্তার মধ্যে হচ্ছে, যেগুলো বেশ বড় বড় হচ্ছে, অনেক আছে এখানে। এটার মধ্যে তো এখান থেকে কিছু আলু নেব। আলু গাছগুলো সব শুকিয়ে গেছে, তো বেশি আলু পাইনি, মোটামুটি অল্প স্বল্প আলু পেয়েছি, সেটাও দেখাই কতটুকু পেয়েছি। আছে আর একটু। তো এতটুকু আলু পেয়েছি, আর হাফ বালতি আলু এতটুকু আলু হয়েছে। এই ফুলকপিটা তুলে নেবো। এই ফুলকপিটা একদম অনেক বড় হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি আজকে। এটা তুলে নিয়ে তারপর দেখাই আবার। তুলে নিচ্ছি। শিম গাছও আছে, এটা থাকবে। এটা প্লাস্টিকের মধ্যে ছিল, প্লাস্টিক থেকে তুলে এনে বেরিয়ে রেখেছি, তো এটা এরকম হয়ে আছে।
ভেঙে নিচ্ছি। তো যেটা ভেঙে নিলাম ফুলকপিটা, কত সুন্দর। এই যে গোড়াটা গাছের। আচ্ছা, একটা ফুলকপি, এখানেও একটা ফুলকপি আছে, এটা বেশ বড় হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। তো এই ফুলকপিটা ভেঙে নিলাম, সুন্দর। এই যে গোড়াটা, এই যে ফুলকপিটা, এটা ভেঙে নিচ্ছি। আর একটা রয়েছে, এটা বড় হলে তারপর উঠাবো, এটা বড় হয়নি এখনো। আর তুলে নিচ্ছি কিছু টমেটো। টমেটো পেকে গেছে একদম, গাছ এখন নষ্ট হওয়ার দিকে। এগুলো তুলে তারপর বেড পরিষ্কার করে আবার গরমের সবজি বসাবো। এখানে পেঁয়াজ কলিও আছে কিছু, তো টমেটো নিয়ে নিচ্ছি। তো টমেটো বেশ কয়েকটা আছে, নিয়ে নিই সবটাই। এদিকেও আছে, আর ওইদিকে লঙ্কা আছে অনেক। যেখানেও পেকেছে টমেটো, এই যে টমেটো, এতটুকু টমেটো নিলাম। আরও টমেটো আছে ওই সাইড থেকে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা বাঁধাকপি, এই যে একটা বাঁধাকপি, এই যে এটা বড় হবে না, এটা ভেঙে নিয়ে নিচ্ছি। বাঁধাকপি একটা ছোট্ট, ওই যে গোড়াটা রয়ে গেছে আরও। ওইদিকে আরও টমেটো আছে, এই যে টমেটো আরও, এগুলো সব নিয়ে নিই, এখানে রাখি সবগুলো। তারপর আছে আসছে এই প্রান্তে, এই যে টমেটো আছে অনেক, এই যে পেকেছে একটা, এখানে তো নিলাম। তো লঙ্কাও আছে কিছু, লঙ্কাটাও নিয়ে নিই। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা অনেক আছে, এদিকেও আছে অনেক, আছে ওই প্রান্তেও আছে আরও। আর নেব কিছু মটরশুঁটি, প্রচুর মটরশুঁটি হয়েছে, প্রচুর মটরশুঁটি, এগুলো নিয়ে নিচ্ছি। অনেক মটরশুঁটি আছে, এতটুকু মটরশুঁটি নিয়ে নিচ্ছি। আরও মটরশুঁটি আছে এবং এখানে কিছু লঙ্কা আছে, এখানে কিছু লঙ্কা আছে, লঙ্কাগুলোও নেবো। এটার মধ্যে লঙ্কা রয়েছে কিছু এখান থেকে। আর এখান থেকে নিয়ে নেবো কিছু বথুয়া শাক, অনেক বড় গাছ হয়েছে, তো ডাটাও আছে কয়েকটা, এগুলো সব কেটে নেবো। তো নিয়ে নিচ্ছি বথুয়া শাক কিছু তুলে। একবার তুলে পড়ে যাবে। এখানে একটা বথুয়া শাক গাছ আছে, এখান থেকে নিয়ে নিচ্ছি সব।
তো এখানেও একটা আলু গাছ আছে, ক্যারেটের মধ্যে কিচেন ওয়েস্ট থেকে আলুটা উঠেছিল। সাইড দিয়ে মূলো গাছও আছে, একটা লাউ গাছও আছে। তো আলুটা তুলে তারপরে লাউ গাছটার মধ্যে খাবার প্রয়োগ করব। তো দেখি কতটুকু আলু হয়েছে।
এতটুকু আরও আলু হতো থাকলে হয়তো ছোটো ছোটো আলুগুলো একটু বড় হতো, কিন্তু গাছটা মারা যাচ্ছে এবং অন্য গাছগুলো যত্ন করতে পারছি না, তাই এটা উঠিয়ে নিচ্ছি। তো কতটুকু আলু পাই দেখি। এই যে আলুটা বেশ বড় হয়েছে, আরও আছে কিনা দেখি। এই যে একটা, তো এতটুকুই পেয়েছি, এখান থেকে আলু আর নেই। তো গাছটা থেকে আলু পেয়েছি এতটুকু।
আর এই হচ্ছে এখানে কটা বথুয়া শাক আছে, এগুলো নিয়ে নিচ্ছি। এই যে এটার মধ্যে মূলও আছে। এখানে একটা বথুয়া শাকের গাছ, এটা বীজ হচ্ছে অনেক, এটার থেকে শাক নেবো না, এটা বীজ তৈরি হচ্ছে, ফুল চলে আসছে গাছটার মধ্যে অনেক।
চলে আসছে এই মটর গাছটাতে, এটার মধ্যে অনেক মটরশুঁটি হয়েছে। সবসময় উঠিয়ে নেই, যখন আমার দরকার হয় তখনই এখান থেকে সংগ্রহ করি। তো আজকে একটু বেশি পরিমাণে নিয়ে নেব, কারণ গাছটারও বার্ধক্য চলে এসছে, আর বেশি মটর হবে না। তো মটরটা তুলে নিয়ে তারপর আমি কিছু এখান থেকে কচি পাতা তুলে নেব।
এতটুকু হয়েছে মটর, এতটুকু, আর এতটুকু নিয়েছি কচি পাতাগুলো শাকের জন্য। তারও রয়ে গেছে অনেক, তো বেশি আর হবে না, এখন তুলে ফেলতে হবে সব। আরও মটর কিছু রয়েছে, এগুলো নিয়ে নেব। এই যে এতটুকু মটর, এতটুকু শাক নিয়েছি। এই বেডের মধ্যে আরও অনেক কিছু হচ্ছে, মূলো হচ্ছে, যে মূলো আছে অনেক, পালংও আছে অনেক। তো আজকে আর শাক নেবো না, একটু বথুয়া শাকটা নিয়ে নিচ্ছি। এটা ডগাটা কেটে দিলে আরও হয়। তো বথুয়া শাক অনেকটাই পেয়েছি আজকে, পালং শাকটা অন্যদিন নিয়ে নিব। এই বেগুন গাছটা থেকে বেগুন নিয়ে নিচ্ছি একটা, বেশ একটা বেগুন আছে এটার মধ্যে, আগেও কয়েকটা কেটে নিয়েছিলাম, তো এখান থেকে একটা বেগুন নিয়ে নিচ্ছি। এই দুটো বেগুন নিয়েছি। এখানেও কিছু মটরশুঁটি আছে বস্তাটার মধ্যে, এখানেও কিছু আছে। আর নিয়ে নেবো কিছু লাই শাকের বীজ, কারণ এগুলো বীজগুলো শুকিয়ে গেছে, এগুলো একদম ফেটে পড়ে যাচ্ছে। এগুলো কিছু কেটে নেবো, এগুলো অনেক হয়েছে ছাদের মধ্যে আমার, যেগুলো কেটে নিয়ে নিচ্ছি। তো এগুলো নিয়ে শুকিয়ে তারপর বীজ তৈরি করবো। এখানে অনেক আছে, সবগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে কিছু বীজ নিয়ে নেবো, আগের দিনে কিছু কালেকশন করে নিয়েছিলাম। তো বেডের থেকে এতটুকু এনেছি, বেডের থেকে এতটুকু এনেছি, আর এখান থেকে কিছু নিচ্ছি। এখানেও যেগুলো একদম পেকে গেছে সেগুলো নিয়ে নিচ্ছি। এই যে একটা নিলাম, এটা পেকে গেছে একদম, কারণ থাকলে পরে কি হয়, ফেটে পড়ে যায়, যে ফেটে পড়ে যায়, অনেক ফেটে পড়ে গেছে। তাই একটু ফাটার আগেই আমাকে তুলে নিতে হয় এগুলো।
তুলে নিয়ে দেখাচ্ছি। এখান থেকে প্রায় অনেকটা ফাঁকা করে নিয়েছি, ততগুলো হয়েছে আমার। এগুলো নিয়ে নিলাম। এগুলো
এখন চলে এসেছি ঘরে। তো সবজিগুলো এতটুকু পেয়েছি, আলু এতটুকু, পালং শাক বথুয়া শাক একসাথে রেখেছি, মটরশুঁটি শাক এতটুকু, কয়েকটা টমেটো, বেগুন, একটা বাঁধাকপি, দুটো ফুলকপি, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। তো
এখানে বেলকুনিতে রোদরে শুকাচ্ছি। এটা কয়েকদিন আগেই কালেকশন করে নিয়েছি, 5-6 দিন হয়েছে। তো শুকালে পরে এগুলো এমনি ফেটে বেরিয়ে যায়, এই বীজ বেরোচ্ছে। এগুলো শুকিয়ে আমি ভালো করে আবার ঝুড়ির মধ্যে রোপণ করব, যেন আমি আরও 3-4 মাস শাক এখান থেকে কালেকশন করতে পারি। কারণ লেটুস পাতা খুবই উপকারী এবং স্যালাডের মধ্যে আমি ব্যবহার করি এবং শাক হিসাবেও খাই আমরা। আর বেগুনটা থেকেও চারা তৈরি করবো, টমেটোটার থেকেও বীজটা কালেকশন করে রেখে দেবো, আর এটা থেকেও চারা বের করবো, বীজ বের করে চারা করে নেবো। এভাবে আমি শুকাচ্ছি এখানে, ওইগুলো আমি এখানে দিয়ে দিব, তা আবার শুকাবে। তো এটাও এখানে রেখে দিয়েছি, এটা ওই দিক দিয়ে শুকোবে। আর এটা এই দিয়ে বীজটা এর মধ্যে 2-4 দিনের মধ্যে আমি কালেকশন করে ফেব্রুয়ারির মধ্যেই আমি এটা রোপণ করে দেবো। অনেক বীজ হয়েছে। তারপরে এগুলো সব এটা শুকিয়ে এটাতে যেটা পাবো সেটা আমি রেখে দেবো, আবার সেপ্টেম্বর দিকে যেন রোপণ করতে পারি।
তো বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরবর্তীতে আমি কী কী বীজ রোপণ করি প্রত্যেকটা দেখাবো এবং কী কী গাছের জন্য খাবার তৈরি করছি সেটাও দেখাবো। তো আজ এখানেই রাখছি।